একদিন রাতের বেলা আমার জা আর আমার স্বামীকে অনৈতিক কাজ করতে দেখে ফেলে আমি। এরপর আমার স্বামী আমার মুখ চেপে ধরে আমাকে রুমে নিয়ে আসে। ওই মুহূর্তে আমার স্বামীর গায়ে কোনো রকম কাপড় চোপড়ই ছিল না। আমার যাও কোনো রকম একটা উন্না পেঁচিয়ে আমার রুমে চলে আসে। তখন আমার স্বামী আমার জাকে বলে, তাড়াতাড়ি গিয়ে একটা বটি নিয়ে এসো। আমার যাও সাথে সাথে একটা বটি নিয়ে আসে। তখন আমার স্বামী ওই বটিটা আমার গলার সামনে ধরে বলে, এই কথা যদি কাউকে কোনোদিন বলিস আর চিৎকার করিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। আমি ওই সময় অসহায় ছিলাম, মৃত্যুর ভয়ে চুপ করেছিলাম। এর একটু পর আমার যা একটা কোরআন শরীফ নিয়ে আসে আর আমার স্বামীর হাতে তখন বটিটা ছিল। আমাকে বলে আমি যেন এই কোরআনটা ধরে বলি যে আমি এই কথা কাউকেই বলবো না। তখন আমি আমার জীবনের ভয়ে তাদের কথায় রাজি হয়ে যাই। ওই সময় আমি এতটাই বোকা ছিলাম যে এই কথাগুলো আমি কাউকেই সত্যি সত্যি বলিনি, শুধুমাত্র নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম, কারণ আমি কোরআন ধরে কথা দিয়েছিলাম। তারপরের দিন সকালে দেখি সবকিছুই নর্মাল, এমন ভাব হচ্ছে যেন কিছুই হয়নি। এর কিছুদিন পর জানতে পারি যে আমার যা নাকি কনসিভ করছে। আমার জায়ের এই খবর শুনে আমার ভাসুর তো খুবই খুশি। ওই দিন রাতের বেলা আমার স্বামী আমার জাকে বলতেছে, এই বাচ্চাটা নষ্ট করে ফেলো। তখন আমার যা বললো, এই নিয়ে তো তিন তিনটা এই বাচ্চা নষ্ট করলাম, আর কত করব। এটাকে রেখে দেই আর এটাকে তোমার ভাইয়ের নামে চালিয়ে দিব, সমস্যা কি? এই কথা নিয়ে আমার স্বামী আর আমার জায়ের মধ্যে তুমুল ঝগড়া হয়। এরপর তারা প্রায় 10 দিনের মতো কথা বলেনি, আর আমার যাও আমার সাথে তেমন একটা কথা বলেনি, কোনো ঝামেলাও করেনি আমার সাথে। এরপর যখন 2013 সাল, তখন আমার জায়ের প্রায় 7 মাস চলে। এরই মধ্যে আমার যা আর আমার স্বামীর যত কথাবার্তা, তাদের যত কিছু আছে সবকিছু আমার সামনেই করে। ওরা আমাকে আর কিছুই লুকায় না, আমাকে সামনে রেখেই তাদের সব কাজ করে, সবকিছু আমার সামনাসামনেই করতো। এগুলো দেখে আমার বুকটা তখন ফেটে যেত। খুবই লজ্জা লাগছে এগুলো বলতে, তারপরও বলতে হচ্ছে। এরপর আমার যা একটা মরা বাচ্চার জন্ম দেয়। সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম আর আমার যাকে আমি বলেছিলাম যে আপনি তো দেখি ঠিকমতো বাচ্চাও জন্ম দিতে পারেন না, কারণ আমার যখন একটা প্রথম বাচ্চা মারা গেছিল তখন আমার যা আমাকে অনেক কথা শোনাইছিল। এই কথাগুলো আমার যা আমার স্বামীকে বলে দেয়। এরপর আমার স্বামী আমাকে খুব মারধর করে। এজন্য আমি সেখান থেকে আমার বাপের বাড়িতে চলে যাই। এর পরের দিনই আমার স্বামী আমাকে আমার বাপের বাড়িতে নিতে আসে। সে ভাবছিল আমি আমার বাপের বাড়িতে যদি সবকিছু বলে দিই, এজন্য সে আমাকে আবার তাদের বাড়িতে নিয়ে যায়। তাদের বাড়িতে যাওয়ার কয়েকদিন পরে আমার বাবা মারা যায়। এই খবর শুনে বাবার বাড়িতে গিয়ে প্রায় 40 দিনের মতো ছিলাম। মন মেজাজ সবসময় খারাপ থাকতো, কারণ বাবা নামক ছায়াটা আমার মাথার উপর থেকে চলে গেল। আসলে এই পৃথিবীতে যার মাথার উপরে বাবা নামক ছায়াটা চলে যায় সেই বুঝতে পারে যে জীবন আসলে কতটা কঠিন। এর কিছুদিনই পরে জানতে পারি যে আমি দ্বিতীয়বার আবার কনসিভ করছি। কনসিভ করার সাথে সাথে আমি বাবার বাড়িতে চলে আসি। কিন্তু বাবার বাড়িতে আসার পর জানতে পারি যে আমার জা নাকি আমার স্বামীকে খুব প্রেশার দিত যাতে আমার এই বাচ্চাটা না রাখে। আমার বাচ্চাটা নিয়ে আমার স্বামী আর আমার জায়ের মধ্যে খুব ঝগড়াঝাটি হয়। এভাবে দিনকাল যাচ্ছিল। আমার যখন 7 মাস চলছিল তখন আমি আমার একটা কাজের জন্য শ্বশুরবাড়িতে যাই। গিয়ে সেখানে এক রাত ছিলাম। তো থাকার পর পরদিন সকালে আমার যা আমার সাথে তুমুল ঝগড়া শুরু করে। এরপর আমার জায়ের বাচ্চাটা যখন পুকুর ঘাটে খেলতে যায় সেখানে পড়ে যায় সে। আমি তাকে ধরতে গিয়ে আমিও পড়ে যাই। তখনই আমার পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছিল আর রক্তপাত হচ্ছিল। সাথে সাথে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে যাওয়ার পর আমাকে সি সেকশনের মাধ্যমে আমার বাচ্চাটা বের করা হয়, কিন্তু বাচ্চাটা পেটের মধ্যেই নাকি আগেই মারা গিয়েছিল। এরপর 15 দিনের মতো প্রায় হসপিটালে ছিলাম। সেখানে থেকে মনে মনে সিদ্ধান্ত নেই যে আমি ওর সাথে আর সংসার করব না, কারণ ওর সাথে সংসার করতে করতে আমি তিক্ত হয়ে গেছি। একদিন শুনি আমার যা আমার স্বামীকে বলতেছে যে তুমি তোমার বউকে ছেড়ে দাও, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব।
এরপর আমি সিদ্ধান্ত নেই যে আমি আর সত্যি এ সংসার করব না, আমি আমার বাবার বাড়ি চলে আসি। আমি একেবারে আমার বাবার বাড়িতে চলে আসি। এসে সবাইকে আমার সকল কাহিনী বললাম। এই কাহিনী শুনে আমার মা তো কাঁদতে কাঁদতে শেষ। মা বলতে লাগলো যে এতগুলো বছর আমি এই কষ্ট কিভাবে সহ্য করলাম, আমি কেন তাদের কিছু জানাই নাই। তারপর সবার সম্মতি নিয়ে আমরা আমার স্বামীর নামে মামলা করি। যখন মামলা করি তখন আমার জা আমাকে একটা কথা শোনাই দেয়, সেটা হচ্ছে আমি নাকি 1 লক্ষ টাকা নিয়ে পালিয়ে আসছি তাদের বাড়ি থেকে। এরপর আমাদের গ্রামের মেম্বার, চেয়ারম্যান সবাইকে নিয়ে সালিশি বসানো হলো। এর মাঝখান থেকেই ওরা আমার নামে এমন বদনাম উঠাইছে যেগুলো আমি কোনোদিনে করি নাই। এরই মধ্যে সবকিছু আমি আমার ভাসুরকে জানিয়ে দিই। 2013 সালটা প্রায় এইভাবেই কাটলো। এর কিছুদিন পর সালিশ বৈঠক সবকিছু করে আমাদের দুজনের ডিভোর্সটা হয়েই গেল। 2014 সালে প্রথম দিকেই আমার ডিভোর্স হয়ে যায়। কোর্টে যখন দেখা হয়েছে আমার স্বামীর সাথে, তখন আমি তাকে বলি যে আল্লাহ কখনো এসব মাফ করবে না, উনি তো আমার ডিভোর্সের টাকাটাও পর্যন্ত দেয়নি, তারপরও আমি ওনাকে মাফ করে দিছি। আমার 2004 সালে বিয়ে হয়েছিল আর 2014-তে আমার ডিভোর্স হয়ে যায়। এই সময়টুকুতে আমার মা আমাকে খুব সাপোর্ট দিয়েছিল। 2015 সালে শুনি আমার ভাসুর নাকি মারা যায় স্ট্রোক করে। এদিকে আমার পরিবার আমাকে বোঝাতে থাকে যে এইভাবে তো জীবন চলে না, আরেকটা বিয়ে করে নে। কিন্তু আমি আরেকটা বিয়েতে কখনোই রাজি ছিলাম না। 2016 সালের দিকে আমার একটা বিয়ের সম্বন্ধ আসে। লোকটার বয়স প্রায় 60-এর মতো, তার দুইটা বাচ্চা আছে, বউ আগেই মারা গেছে। লোকটা বিদেশে থাকে আর সেখানেই নাকি ব্যবসা আছে। এরপর 2017 সালে লোকটা আবার দেশে আসে, তখন আবার বিয়ের কথাটা ওঠে। দেশে আসার পর লোকটা আমাকে দেখে বলে, আমি কখনোই আমার প্রথম বউকে ভুলতে পারবো না, কিন্তু তোমাকে আমি কম ভালোবাসবো না। তবে একটা কথা, শুধুমাত্র আমার ছেলে দুটোকে ভালোবাসলেই হবে, তোমার কাছে আর আমার চাওয়ার কিচ্ছু নেই। সেদিন আমি তার চোখের ভাষাটা বুঝতে পারছিলাম। যাই হোক, 2017 সালে ওনার সাথে আমার বিয়ে হয়। এরপর আমি আমার নতুন জীবনে পদার্পণ করি। এই সংসারেও আমার একটা জা আছে, কিন্তু উনি আমাকে আমার মায়ের থেকেও বেশি ভালোবাসে। এরপর উনি আমাকে ওনার সাথে করে বিদেশে নিয়ে আসে। আমরা যে আগে বিবাহিত ছিলাম এটা কখনোই উনি আমাকে বুঝতে দেয় না, আমরা এতটাই সুখী। আর ছেলেগুলো আমাকে মায়ের মতো আগলে রাখে। আমার কখনো মাথায় আসে না যে ওরা আমার গর্ভের নয়। শুনেছি আমার আগের জা উনার স্বামীর মৃত্যুর পর নাকি আমার প্রাক্তন স্বামীকে বিয়ে করেছে, আর উনার নাকি জরায়ুতে ক্যান্সারও ধরা পড়ছে। তবে আল্লাহর কাছে এখন আমি শুকরিয়া জানাই, তখন যদি আমি কষ্ট না করতাম তাহলে হয়তো আমার এরকম সুখ হতো না। গল্পটি একজনের জীবন থেকে নেওয়া হয়েছে। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।